এই যে চন্দনপুর তারপরে গরিবুল্লা শাহ মোহসেন আউলি বাইজিদ মুস্তামি হাতে তো সময় নেয় একটু কাজ করে যেতে পারতাম বাইজিদ মুস্তামি ডাকলাম সারা বছরে কত আসে বলবো অল্প কেন বাকি টাকা কোথায় যাক কোথায় যাক চেষ্টা করবো ডিসি মহোদয়কে বলেছি আমার প্রশাসকও আসছেন আমাদের হাতে যত সময় আসে দেখি না ওই টাকা থেকে গরিব বিধবা বিপত্নী ছাত্র ক্যান্সারের রুগীকে কিছু সাহায্য করা যায় কিনা আমি আপনার জানেন কিশোরগঞ্জের পাগলা মসজিদে গেছি এটা আমার মন্ত্রালয়ের অধীনে নব্বই কোটি টাকা ফান্ডে জমা আছে জেলা প্রশাসক বলার জন্য নব্বই কোটি টাকা জমা আছে ওখানে কোনো মাজার নাই এই একবারে বারোটা বাক্স আছে বাক্স খুললে আট নয় কোটি টাকা হয় আমরা ওখানে তুরস্ক একটা বসফরাস প্রণালী আছে বসফরাস বসবরাজ পড়ানোর পাশে আলিশাল ইসলামিক সেন্টার আছে মস্ক বেস্ট ওই আদলে আমরা একটা বিরাট কমপ্লেক্স করব এর ভিতরে অডিটোরিয়াম থাকবে লাইব্রেরি থাকবে হাদিস চর্চা কেন্দ্র থাকবে হ্যাফজাহানা থাকবে নূলানি মক্তব থাকবে নব্বই কোটি আমাদের জমা আছে প্রতিদিন মানুষ ওখানে গরু ছাগল মুরগি চাল বাতাস ওই খাবার সময় মিষ্টির মতো আর কি বাতাসায় এগুলো জমা হয় ডিসি সাহেব বললে আসরের পরে নিলাম হয় আমি থাকলে সেদিন তিন কোটি টাকা আমি না থাকলে এক কোটি তো আমি আলেমদের নিয়ে একটা কমিটি গঠন করে দিয়ে আসছি যে আপনারা পালাক্রমে আসরের পরে এখানে বসে নিলাম দিবে বিগত চুয়ান্ন বছর যাবৎ এ দেশের সম্পদ লুণ্ঠিত হয়েছে যখনই যে সুযোগ পেয়েছে সম্পদ লুট করেছে যারা এদেশে এদেশের সম্পদ নেই বিদেশে তারা বাড়ি বানায় তারা কোনোদিন দেশপ্রেমিক নয় এটা আমার দেশ আমার মাতৃভূমি এখানে আমার মৃত্যু এখানে আমার জন্ম এখানে আমার শেষ যারা দেশে সম্পদ কুড়িয়ে দিয়ে আগারটাও হয় তলাটাও কুড়ায় বিদেশে তারা বাড়ি বানায় এরা কোনোদিন দেশপ্রেমিক মানুষ হতে পারে না আমরা যখন দায়িত্ব নিই গত বছর আঠই আগস্ট রিজার্ভ ছিল বিশ বিলিয়ন ডলার এক বছরের ব্যবধানে এখন বত্রিশ বিলিয়ন ডলার আমাদের রিজার্ভ আমরা যত বৈদেশিক দেনা মার্কেট থেকে আমরা পরিশোধ করেছি রিজার্ভে হাত নাই গত বছর যখন আমি হজে পাঠাই প্রতিদিন সৌদি আরবকে আমাদেরকে কোটি কোটি টাকা দিতে হয়েছে এক লক্ষ হাজার আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে প্রতিদিন টেলিফোন করতাম আপনি আজকে এত কোটি টাকা সন্ধ্যার আগে দেন তিনি বলেন ঠিক ঠিক আছে মার্কেট থেকে দিচ্ছি রিজার্ভে হাত দেয়। আমরা রিজার্ভ রেখে যাচ্ছি আগামী দিনে যারা আসবেন তারা রাষ্ট্র পরিচালনার জন্য রিজার্ভের টাকা পাবেন ব্যাংক খালি করে দিয়েছে ব্যাংক খালি করে দিয়েছে এরকম ঘটনার ঘটনা এ দেশ আমার এদেশ আপনা চুয়ান্ন বছরে যারা এই দেশকে তিনি গড়ে তুলেছেন আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই বহু নাক্কার মানুষরা দেশে আছে আমরা কেন ভালো হতে পারলাম না আমরা কেন চোর কেন চুরি করি সব জায়গায় চুরি করার একটা টাকা মেরে দেওয়া একটা রেওয়াজ চালু হয়েছে রেওয়াজ আমাদেরকে রেওয়াজ ভাঙতে হবে না মানুষকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে হবে সৎ পরহেজগা মুক্তি মানুষকে দায়িত্ব দিতে হবে যারা কুটি কুটি টাকা দেখলেও পিছনে ফিরে তাকায় না সুন্দরী মেয়ে দেখলে পিছনে পিছনে দৌড়ে না এরকম পরহেজগার মানুষকে রাষ্ট্র পরিচালনা করতে হবে ক গেল খ আসলো খ গেল গ আসলো গ গেল আসলো চিন্তা ভাবনা করে দেখুন সিদ্ধাভাবনা করে করি ঋজিকের মালিক আল্লাহ আমি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে আর জাং ফ্যাকাল্টি অতিথি শিক্ষক হিসাবে শিক্ষকতা করতাম ওখান থেকে আমি উপদেষ্টা হয়েছি এরপর আমি ছাব্বিশ বছর অমরদানী কলেজে করেছি শিক্ষকতা করেছি হালিশর একটা মসজিদে জমা করে থাকি ওয়াস্কো ফাস্কো এখন ডিসেম্বর ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আমি সবগুলো শেষ করে আমি চট্টগ্রাম পুরোনা টিকেনায় চলে আসব আমার ইমামতিও নাই মাস্টারিও নাই আমার আয়ের কোনো পথ নাই আমার থাকার নিজস্ব কোনো জায়গাও নাই বিল্ডিংও নাই কিন্তু আমার রজ্জাক আছে কুমতির মধ্যে আমি আল্লাহর কুদুরত দেখব কুদুরত দেখার অপেক্ষায় আছে ওমামেন দাব ফিল আর দিল্লি আল্লাল্লাহিজ কুহা পৃথিবীর সমস্ত প্রাণী কালো যোগ দেখেন আমাকেও বলেন আপনাকেও বলেন আমি বারে রহমত দেখে অবাক হচ্ছে অবাক অবাক খুঁজছি এই যে সমুদ্র মহাসমুদ্র মাছ আছে এই মাছের তো ব্যালেন্স নাই মাছের তো জমি নাই মাছের তো ডিপিএস নাই আকাশে কুটি কুটি পাখি সকালবেলা বের হয় পেট ভরে ঢুকে তার তো কোনো জমিন নেই তারে আল্লাহ রিজিক দেন আর রিস্ক মকসুম রিস্ক রিজিকাজ মানে জমিনে তালাস করতে হয় ঘুষ খেতে হবে না সুদ খেতে হবে না পার্সেন্টেজ বানাতে হবে না কানাডায় বেগম পাড়াতে বাড়ি বানাতে হবে না কি একথা আমি নির্দিদায় বলি এদেশের মূল ধারার কোন আলেম কোন পরহেজগার দিনদার আল্লাহ বলা মানুষের এদেশের টাকা লুট করে বিদেশে তারা বাড়ি করেন নাই না নান এদেশ আমাদের এদেশ দেশ আমরা কাউকে দিই নাই এদেশ দেশ আমাদের আমরা এদেশকে মহাবোধ করে এদেশকে ভালোবাসি ভালোবাসি কেউ যদি আমার জন্য সুপারিশ কিছু সুপারের নিচে আসে এটা হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক সনাতনী হোক আমি তাদের কাজ করার চেষ্টা করেছি আমার রেঞ্জের বিচার আমার এখিয়ারের ভিতরে বিভিন্ন ধর্মের হোক সেটা আমার দেশের আমি করেছি তাদের জন্য আমাদের করতে হবে এবং এই সাগরে একটা মাছ আছে তিনি মাছ তিনি তিমির ভিতরে নীল তিমি আছে ব্লু হোয়েল ওজন কত দুই লক্ষ কেজি একটা মাছের ওজন লক্ষ কেজি হাতে যদি জবাই করে ফেলে রাখেন যে ওজন একটা বড় সাইজের তিমি ওজন তার চাইতে বেশি পেট কত বড় হবে একদিনে খাবার খায় তিন হাজার ছশো কেজি টিমি মাছের পেট বড়ার জন্য তিন হাজার ছশো কেজি খায় এ খাবার সরবরাহ করেন মালিক অতএব ঘুষ খেয়ে সুদ খেয়ে পার্সেন্টেজ মেনে বিল্ডিং এর ভিতরে রডের বদলে বাস দিয়ে ঘর তৈরি করে এই টাকা করা হারাম আমরা আল্লাহ তাআলা রিজিকের দিকে চাই আমার চাইতে আপনার চাইতে আপনার ছেলেদের কপাল আরো উন্নত আর উন্নত হত আমি নিজের চোখে দেখেছি বাবা বেলা ভাত খেতে কষ্ট পেয়েছে দুবেলা ভাতের জন্য ওনার ওনার কষ্ট চোখে দেখেছি ছেলের দেখি পাঁচতলা বিল্ডিং বাংলাদেশের আপনারা নাম বললে চিনবেন ওনার ছেলে মেয়েরা আমার সাথে দেখা করতে আসবে না আমি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম ওনার বাসায় বেড়াতে যেতাম অনেক বড় ধনী লোক এখন উনি আমার কাছে কিছু সহায়তা আমরা আশাবাদী পূর্ব দিগন্তে নতুন সূর্য উঠবে উঠবে এটার জন্য আপনারা আমাদের অপেক্ষায় থাকতে হবে আমাদের একটু কোরবানি দিতে হবে আমার ভাইয়ের জন্য আমি দাঁড়ালে না আমার ভাই আমার শেয়ারে বসতে পারবে না আমি অকোপাই করে থাকলে তো বসতে পারবেন আমি বড় বড় নেতাদেরকে বলেছি বড় বড় একেবারে নেতাদেরকে বলেছি যাদের এই ক্রান্তিকালে আপনাদের এগিয়ে আসতে হয় আমরা বাইশ জনে দেশ চালাই রাষ্ট্র আমি একমাত্র মাদ্রাসার ছাত্র আগামী দিনে দিন যে আরো আছে আগামী দিনে কেবল পাঁচ বছর চোখে দেখি কেন আরো পঞ্চাশ বছর চোখে দেখবো না লং টার্ম টার্গেট এ লং টার্ম টার্গেটে আপনারা আলেম দিনদার প্রহেজগার মানুষকে দিয়ে রাষ্ট্র পরিচালনার জন্য তৈরি হন আপনারা ইতিমধ্যে জেনেছেন আপনারা আপনারাই কি মধ্যে জেনেছেন হজের ব্যবস্থাপনায় মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশ ক্রমে আমার মন্ত্রণালয়ের হোল টিম আমরা রাত দিন কাজ করে একটা সুন্দর হজ উপহার দিতে পেরেছি আট কোটি ছাব্বিশ লক্ষ টাকা হাজিদাকে ফেরত দিয়েছে এবং একশো জনের টাকা ফেরত আসছে হয়তো মারা গেছেন আমরা আবার তাদেরকে ডেকে তাদের হাতে ক্রস চেক দিয়েছি এই টাকাগুলো নয় ছয় করার সুযোগ ছিল হাতি সাপ তো জানেনও না ওনার টাকা যে আমরা সারপ্লাস রেখেছি বাড়ি ভাড়া কম ফ্যাসিলিটিস বেশি এইখানে টাকা রেখেছে ওয়াকফ আমি কালকে ডিসি মহোদয়ের ওখানে সার্কিট হাউসে এই আমাদের বড়ো বড়ো মাজার আছে এখানে মাজার আছে এই যে চন্দনপুর মসজিদ তারপরে গরিবুল্লা মহসেন আউলিয়া বাইজ বোস্তান হাতে তো সময় নেয় একটু কাজ করে যেতে পারতাম বুঝতে আমি ডাকলাম সারা বছরে কত আসে অল্প অল্প কেন বাকি টাকা কোথায় যাক কোথায় যাক চেষ্টা করবো ডিসি মহোদয়কে বলেছি আমার প্রশাসক আসছেন আমাদের হাতে যত সময় আসে দেখি না ওই টাকা থেকে গরিব বিধবা বিপত্নী ছাত্র ক্যান্সারের রুগীকে কিছু সাহায্য করা যায় কি না আমি আপনার জানেন কিশোরগঞ্জের পাগলা মসজিদে গেছি এটা আমার মন্ত্রালয়ের অধীনে নব্বই কোটি টাকা ফান্ডে জমা আছে জেলা প্রশাসক বারোটা বাক্স আছে বাক্স খুললে আট নয় কোটি টাকা হয় আমরা ওখানে তুরস্ক একটা বসফরাজ প্রণালী আছে বসফরাজ বসফরাজ প্রণালীর পাশে আলিশাল ইসলামিক সেন্টার আছে মস্ট বেস্ট ওই আদলে আমরা একটা বিরাট কমপ্লেক্স করব এর ভিতরে অডিটোরিয়াম থাকবে লাইব্রেরি থাকবে হাদিস চর্চা কেন্দ্র থাকবে হ্যাফজাহানা থাকবে নূলানি মক্তব থাকবে নব্বই কোটি আমাদের জমা আছে প্রতিদিন মানুষ ওখানে গরু ছাগল মুরগি চাল বাতাসা ওই খাবার সময় মিষ্টির মতো আর কি বাতাসা এগুলো জমা হয় ডিসি সাহেব বললে আসার পরে নিলাম হয় আমি থাকলে সেদিন তিন কোটি টাকা আমি না থাকলে এক কোটি তো আমি আলেমদের নিয়ে একটা কমিটি গঠন করে দিয়ে আসছি যে আপনারা পালাক্রমে আসরের পরে এখানে বসে নিলাম দিবে আমি ওখানে বলে হচ্ছি বিরাশি লক্ষ টাকা আমরা গরিব মানুষকে দিই আগামী দিন আরো বেশি দেব আমি চাই মাদ্রাসায় স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে বহু গরিব দুঃখী ছাত্র আছে আমি শিক্ষক আমার সারা জীবন মাস্টারি করে আমার আর কোনো পেশা নাই বহু দুঃখী মানুষকে দেখেছি বই কিনতে পারে না ল ডিপার্টমেন্টে পড়ে জার্নালিজমে পড়ে ইংরেজিতে পড়ে বয় কেনার পয়সা নাই আমরা তাকে বই কিনে দিই কাপড় কিনে দিই পড়ার সুযোগ করে দিই একটা সিন্ডিকেটের মাধ্যমে কিছু কিছু বক্স প্রতিষ্ঠানের টাকা সিন্ডিকেটের পকেটে চলে যাচ্ছে এতদিন কেন হয় নাই চুয়ান্ন বছরে কেন হয় না গুড গভর্নেন্স সুশাসন একটা লিগেসি আমরা পাই নাই নাই আমি আমার মিনিস্ট্রিতে সবগুলো নিয়মের বাইরে আমি যাই যাই নিয়মের ভিতরে অতএব আগামী দিন আমরা যদি রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন চাই তাই সুখী সমৃদ্ধশালীরা সমাজ ব্যবস্থা চাই আমরা যদি সিরত রোচনের আলোকে এই সমাজকে আমরা বদলাতে চাই আমাদের মানসিকতা বদলাতে হবে কাছাকাছি আসতে হবে পারস্পরিক সম্মান দেখাতে হবে পারস্পরিক সম্মান আমি আপনাদের এখানে যেমন আসছি আমি এই হাটজারের পথে হাশেমি সাহেবের মাদ্রাসায় আমি দাওয়াত নিয়েছি গত বছর আমি গেছি এর আগে আমি যাই নাই আমি তো ওই বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জীবন কাটেছি আমি আর কোনোদিন ভিতরে ঢুকি নাই ওনারা আমাকে একেবারে একটা ভবনের আমি উদ্বোধন করলাম ওখানে প্লেটে আমার নাম আছে আমরা তো মেশিন আসি একজনের সাথে আর একজন মিশি না হিমালয় পর্বত মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছে বাদার এই বিন্দাচল বাদার এই হিমালয় আমাদের ভাঙতে হবে মাথায় টুপি দেখলে মুখে দাড়ি দেখলে শূন্যতার আদর্শ দেখলে আমরা একে অপরের সাথে বুক পেলাম থাক না আমাদের বেদের ইনস্পায়ার্ট হবে পিটি ডিফারেন্স ওই মাস্ট শান্ট আওয়ার পিটি ডিফারেন্স এন্ড ইউনাইট মাস্ট বি ইউনাইটেড আন্ডার দি ব্যানার অফ কারমাই চট্টগ্রাম থেকে হজের জাহাজ চেষ্টা করেছি ভাই গত বছরও হজরুল হজ আমরা সাথে কথা বলেছি চিঠি লিখেছি ডিউ লেটার দিয়েছি উনি আমাকে উত্তর দিয়েছেন যে আপনি যদি হজে জাহাজ মানুষ পাঠাতে চান আমরা দেব আমাদের যাদ্দা সামুদ্রিক বন্দরে আমরা আপনার ফ্যাসিলিটিস দেব কিন্তু আমার দেশে জাহাজ নাই জাহাজ নাই এবং একটা বড় শিপ বিল্ডার মালিককে ডাকছে বলো আমাদের তো জাহাজ নাই কারণ সমুদ্র পাড়ে দিতে হবে ওখানে তলাতম উত্থাল তরঙ্গমালা এতগুলো হাজির জীবন একটু আধুনিক জাহাজ না হলে হবে না এই জাহাজ আমাদের টু বিলিয়ন ডলার লাগে বাংলাদেশ ব্যাংক যদি দেয় তিনি আনতে পারবেন এটা পারি নাই জাহাজ নাই এদেশে জাহাজ নাই জাহাজ আসলে আমরা হিসেব নিয়েছি বিমানে যত ভাড়া যায় ফোরটি পার্সেন্ট কমে নিতে পারি তারপরও আশা ছাড়ি নাই আবার মাকে ডেকে আবার আলোচনা করব। কিছু মানুষ জাহাজে আমরা নিতে পারি কিনা কম খরচে নিতে পারি কিনা আমি আপনাদেরকে যারা হজে যাবেন মাহারাম সাথে দিবেন কাফে বলে আপনার বউকে পাঠাবেন না এই এখন আমি একটু চিঠি পাইলাম এক মহিলা হারিয়ে গেছে আমি এখন তদন্ত করব যা আমার মক্কাতে আমার অফিস আছে আমি এখানে টেস্ট পাঠাবো যে মেয়েটাকে দেখেন কোথায় কোথায় আছে এবছর চব্বিশ পঁচিশ সালে একটা মানুষ হারিয়ে গেছে আমরা তাকে খুঁজে পাইনি কেন পাইনি দলিল এলাকা আছে মানসিক বার্সেন মোহিন তো মানসিক বার্শেন মহিনকে আপনি হজে পাঠালেন কেন একে তো আমরা খুঁজে পাইনি কবরস্থানেও নাই হসপিটালেও নাই আরাফাতের মাঠে ডেলিভারি হয় কেন আপনি তাকে হজ নিলেন এজেন্সি জানে না পেটের ভিতরে বাচ্চা কয় মাস কিন্তু জামাই তো জানে তার বাচ্চা কয় মাস আর ভাতের মাঠে বাচ্চা হয় আপনি কি ও খুশি আরফা করবেন না কে মেয়েটাকে হসপিটালে নিয়ে যাবেন পনেরো জনকে আমরা নাইনটি পার্সেন্ট ব্লক ওনাকে উনি হজে গেছেন উনি জানেন না ওনার হার্টে করোনার করোনার আটারিতে ব্লক আছে ওনারা মদিরা শরীফ আমরা বাইপাস করাইছি আবার অ্যাম্বুলেন্স এনে অক্সিজেন টক্সিজেন লাগাই দিয়ে ও কোভিড আরম্ভ করাইছে পনেরো জনকে তারপরে মারা কিছু মানুষ অসুস্থ দেশে চলে আসবে এসএসসির মালিকরা চলে আসছেন আমরা সবাই চলে আসছি এখন তাদেরকে দেশে পাঠাতে হবে মেডিকেল বেড দরকার তারা চেয়ারে বসতে পারবেন এক একটা মেডিকেল বেডের অনেক দাম এগুলো গভর্নমেন্ট টাকা দিয়ে আমরা মেডিকেলের ব্যবস্থা ব্যাডের ব্যবস্থা করে তাদেরকে এনেছি এক কোটি টাকার ওষুধ দিয়েছি হাজি দশ কোটি টাকার ইনজেকশন দিয়েছি আমরা আগামী দিনে চেষ্টা করবো আপনাদের সহযোগিতা চাই যাদের ক্যান্সার আছে যাদের অ্যাডভান্স স্টেজ যাদের করোনার আটার যে ব্লক আছে যারা মারাত্মক রোগ আছে সিভিল সার্জনের সার্টিফিকেট ছাড়া আমরা তাদেরকে হজে নেব বদলাহ করাতে পারে এই যে একটা মেয়ে হারিয়ে গেল কত দুর্ভাগ্য দুর্ভাগ্য এই মেয়েটা কোথায় গেল গত দুই বছর আগে পাহাড়ের মোটা লাশ পাওয়া গেলো হেলিকপ্টার যাওয়ার সময় রেকি করে দেখা গেল পাহাড়ের গোটা মানুষের মতো লাগে তার হেলিকপ্টার নিচে নামাইল ছবি তুলল হেলিকপ্টার ল্যান্ড করে দেখা গেল শরীরে বুস্ত নাই সব হাঁটবে এটা ব্যাগ আছে বাংলাদেশ ব্যাক খুলে দেখা গেল পাসপোর্ট মুহূর্তের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করল আমাদের অফিস আছে হসপিটাল আমরা এখানে খবর দিলাম লোক গেল বস্ত নাই কেবল হাডে সালেটার এই মানুষ কেন পাহাড়ের উপরে গেল অসুস্থ মানুষ মানসিক বার্ষিকহীন পথ ছিনে নাই শরীরের মশালা আছে মাহারম সাথে দিবেন এমন মশালাও আছে মাহারাম যদি জীবনে পাওয়া না যায় তিনি বদলা হোস করবেন তো এখন তো আমি এটা হারিয়ে গেল আমরা চেষ্টা করব আন্তরিকভাবে চেষ্টা করব। আমরা ফুল মেশিনারি সৌদি গভর্নমেন্টের সাথে আলাপ করে মেয়েটাকে উদ্ধার করা যায় কিনা কোথায় আছে। বেঁচে আছে কিনা আর যদি লাউ পাওয়া যায় দফন করে ফেলবে তাহলে থাকবো আমি চেষ্টা করব ইনশাআল্লা আপনাদের কাছে দোয়া চাই আমরা যতদিন রাষ্ট্র দায়িত্বে আছি আমরা যাতে দেশের দশের উন্মতে মুসলিমার হেতমত করতে পারি সে তৌফিক যেন আল্লাহ আমাদের দান করে